রাজ্যকে হিন্দু শূন্য করতে চায় সরকার। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি হিন্দু বিরোধী বলেও দাবি তার। এবং এই সঙ্গে দেখা গিয়েছে রাজ্য পুলিশের কর্মকাণ্ডের প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবি জানান শুভেন্দু। অর্থাৎ এই বিভিন্ন তথ্যের মাধ্যমে কোন বিস্ফোরক তথ্য সামনে আনতে চাইছেন বিরোধী দলনেতা, উঠছে প্রশ্ন। রাজ্যকে হিন্দু শূন্য করতে চায় সরকার। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীকে সরাসরি নিশানা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রকাশ্যে মুখ্যমন্ত্রীকে হিন্দু বিরোধী বলে দাবি তার। পাশাপাশি রাজ্য পুলিশের কর্মকাণ্ডের প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি শুভেন্দুর। মুখ্যমন্ত্রীকে দোষে কোন নতুন তথ্য প্রকাশ্যে আনলেন বিরোধী দলনেতা? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সরকারের কর্মকাণ্ড নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বললেন, মমতা সরকার হিন্দু শূন্য করার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন। এই সরকার হিন্দু বিরোধী, তাদের বিরুদ্ধে লড়াই চালাচ্ছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় ও তার পুলিশ সকলেই হিন্দু বিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে রাজ্য জুড়ে। হিন্দুরা রাজ্যে বাঁচতে চাইলে মমতা সরকারকে তাড়াও, হিন্দু শূন্য হয়ে যাবে বাংলা। প্রকাশ্য সমাবেশে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কি বললেন বিরোধী দলনেতা, শুনুন।
ধরেনি পুলিশ
লাজ লজ্জা থাকলে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত। পুলিশ ফোন ধরেনি। আমরা যা বলি, আজকে হাইকোর্ট নিযুক্ত সিট সেই কথা বলছে। পরিষ্কার বলেছে মেহবুব আলম টিএমসি কাউন্সিলর, পরিষ্কার বলেছে এমএলএ দাঙ্গা লাগিয়ে এলাকা ছেড়েছেন। পরিষ্কার তৃণমূল কংগ্রেস স্পন্সর্ড এবং অর্গানাইজ হিন্দু কিলিং। দেশের মধ্যে সাতচল্লিশের পরে প্রথম হিন্দু পলায়ন মানুষ দেখেছে,
এবং বেছে বেছে হিন্দুদেরকেও আক্রান্ত করা হয়েছে, টার্গেট করা হয়েছে বলা হয়েছে।
এটা তো প্রমাণিত। হিন্দু পলায়ন, ষোলো পার্সেন্ট হিন্দু থাকে, হিন্দু শূন্য করতে চায়। তাই এই হিন্দু বিরোধী সরকার, এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। এবং আপনারা শুনলে অবাক হবেন, আমার এক্স হ্যান্ডেল দেখে নেবেন একটু পরে। মুখ্যমন্ত্রী বাগডোগরা যাবে বলে সিভিল ড্রেসে জিন্স আর টি শার্ট পরিয়ে সুধাকর বলে যে কমিশনার পুলিশ দিয়ে বিজেপির পতাকা ব্যানার তো খুলেছেই, আমি দেখে এসেছি সোমবার নিজে গেছিলাম, আজকে ধ্বজ খুলিয়েছে। Mamata Banerjee এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী।
এই জন্য তো বলছি হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু যদি বাংলায় বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও এবং মমতা আর তার সরকারকে তাড়াও, নইলে হিন্দু শূন্য হয়ে যাবে বাংলায়।
উল্লেখ্য, ভোটার লিস্টে কারচুপি করার অভিযোগে ইতিমধ্যেই আট হাজার ভোটার কার্ড বাতিল করেছে রাজ্য মুখ্য নির্বাচন কমিশন। এই কারচুপির অভিযোগে নির্বাচন কমিশনের এক আধিকারিককে সাসপেন্ডও করা হয়েছে। আর এবার এই ভোটার তালিকার কারচুপির বিষয়টি নিয়ে সরব হতে দেখা গেল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তার দাবি, হিন্দু ভোটারদের বাদ দিতেই ভোটার তালিকায় কারচুপি করা হয়েছে। তমলুকের তিরঙ্গা যাত্রায় যোগ দিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক বক্তব্য রাখেন শুভেন্দু। সেখানেই তিনি মমতা সরকারকে সরাসরি হিন্দু বিরোধী সরকার হিসেবে তোপ দাগেন। রাজ্য পুলিশের কর্মকাণ্ড নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। পাশাপাশি তিনি কাকদ্বীপের প্রসঙ্গ তুলে জানান, কাকদ্বীপের এসডিওর মতো আরও রাজ্যের অন্যান্য জায়গার এসডিও ও বিডিও মোট একশো জনের মতো যারা এআরও ও ইআরও তারা ধরা পড়বেন। এই মামলাটাকে বিজেপির তরফ থেকে কতদূর নিয়ে যাওয়া হয় সেটা দেখতে পাবে রাজ্য সরকার, হুঁশিয়ারি বিরোধী দলনেতার। ভোটার তালিকায় হিন্দু ভোটার বাদ দেওয়ার যে চক্রান্ত তা হিমশৈলের চূড়া মাত্র। এই কারণেই ভাইপো সাত লাখ ভোটে দু নাম্বারি করে ভোটে জয়ী হয়েছেন বলে দাবি শুভেন্দুর। এই প্রসঙ্গে কি বললেন শুভেন্দু অধিকারী, শুনুন।
মধুসূদন মণ্ডল কাকদ্বীপের এসডিওর মতো গোটা রাজ্যে একশো জনের বেশি বিডিও আর এসডিও যারা এআরও এবং ইআরও ধরা পড়বে। আমরা এই মামলাটাকে কত দূর নিয়ে যাই কি করি শুধু দেখতে থাকুন। অরুণ গোড়াই এই ভোটার তালিকায় হিন্দু বাদ দেওয়ার যে চক্রান্ত তার হিমশৈলের চূড়া মাত্র। এই জন্যই তো ভাইপো সাত লাখ ভোটে দু নম্বরই করে যেতে।
অর্থাৎ রাজ্য সরকার বাংলাকে হিন্দু শূন্য করতেই একের পর এক পরিকল্পনা চালাচ্ছে। ভোটার তালিকায় কারচুপি করে হিন্দু ভোটারদের বাদ দেওয়ার চক্রান্ত শুরু করেছে মমতা সরকার। হিন্দুরা এই বাংলায় বাঁচতে হলে এই সরকারকে তাড়াও। রাজ্যের সরকার ও পুলিশ তাদের চক্রান্তের মাধ্যমে বাংলাকে হিন্দু শূন্য করতে একের পর এক পদক্ষেপ শুরু করবে, বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তমলুকের সমাবেশে দাঁড়িয়ে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে ক্ষোভ প্রকাশ করলেন শুভেন্দু। তাতে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একটি বিস্ফোরক তথ্য ফাঁস করা হলো বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। Bureau report, News Bartaman.